আওয়ামী সরকারের পতনের পর থেকেই ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা। সেখান থেকেই বাংলাদেশের মানুষকে নানা রকম ভয়ভীতি দেখিয়ে আসছেন তারা। Sheikh Hasina দেশে ফিরে সবাইকে দেখে নেবেন এমন হুমকিও দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে দুটি মামলায় Sheikh Hasina র রায় ঘোষণার পর নতুন করে চক্রান্ত শুরু করেছেন কার্যক্রম স্থগিত দলটির নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের চরম অস্থিতিশীলতা তৈরি সহ নির্বাচন বানচালের সর্বাত্মক অপচেষ্টা চালাতে পারে Awami League. বত্রিশটি সংসদীয় আসনে ঢুকে যেতে পারে প্রতিবেশী দেশে পলাতক দলটির নেতারা। ওইসব আসনে ভয়ভীতি প্রদর্শন সহ উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করতে পারে তারা। সীমান্তবর্তী আসনগুলোতে আওয়ামী লীগ সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনের সহিংসতা চালাতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে তারা সীমান্ত এলাকায় প্রবেশ করে সংখ্যালঘু ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দিতে পারে। একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী চক্রান্তের এমনই সব তথ্য। গোয়েন্দা প্রতিবেদনে আরও বলা হয়, গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া চার হাজার চারশো তেইশটি অস্ত্র উদ্ধার হয়েছে। এখনও উদ্ধার হয়নি এক হাজার তিনশো চল্লিশটি অস্ত্র। ধারণা করা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাসী গোষ্ঠী এসব অস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। এ বিষয়ে জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক দিলারা চৌধুরী যুগান্তরকে বলেন, সুষ্ঠু নির্বাচনের অন্যতম বাধা হলো রাজনৈতিক দলগুলোর অন্তর্কন্দল। সবার আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে দরকার ঐক্য। সুষ্ঠু নির্বাচনের জন্য যেসব ঝুঁকি আছে সেগুলো মোকাবিলার জন্য নির্বাচন কমিশন প্রস্তুত নয়। এছাড়া নির্বাচনকালে সীমান্ত দিয়ে আওয়ামী লীগের পলাতক নেতাদের ঢুকে পড়ার যে আশঙ্কা আছে তা মোকাবিলারও কোনো প্রস্তুতি দেখছেন না তারা। পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন, সব ধরনের ঝুঁকি মাথা নিয়েই কাজ করছে পুলিশ। তফসিল ঘোষণার আগে পুলিশের তৎপরতা আরও বেড়ে যাবে। অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করা হবে। নির্বাচনকালীন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সম্পূর্ণভাবে প্রস্তুত বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor news.